শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমাদের উপস্থাপনা স্বামীজীর মনমুগ্ধকর অসাধারণ কিছু বাণী। স্বামীজি বলতেন, কেউ কাউকে কিছু শেখাতে পারে না, শেখাচ্ছি মনে করেই শিক্ষক সব মাটি করে। বেদান্ত বলে এই মানুষের ভেতরেই সব আছে, একটা ছেলের ভেতরেও সব আছে, কেবল সেইগুলো জাগিয়ে দিতে হবে। এইটি মাত্র শিক্ষকের কাজ। ছেলেগুলো যাতে হাত, পা, নাক, কান, মুখ, চোখ ব্যবহার করে নিজের বুদ্ধি খাটিয়ে নিতে শেখে, এইটুকু করে দিতে হবে, তাহলেই সব সহজ হয়ে পড়বে। স্বামীজি বলতেন, আমার ভগবানকে, আমার ধর্মকে, আমার দেশকে, সর্বোপরি দরিদ্র ভিক্ষুককে আমি ভালোবাসি। নিপীড়িত, অশিক্ষিত ও দিনহীনকে আমি ভালোবাসি। তাহাদের বেদনা অন্তরে অনুভব করি, কত তীব্রভাবে অনুভব করি তাহা প্রভুই জানেন। প্রেম সহানুভূতিই একমাত্র পন্থা, ভালোবাসাই একমাত্র উপাসনা। সম্প্রসারণই জীবন, সংকীর্ণতাই মৃত্যু। প্রেমই জীবন, দ্বেষই মৃত্যু, পরোপকারই জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। স্বামীজি বলতেন, লিডার কি বানাতে পারা যায়? লিডার জন্মায়। লিডারি করা বড় শক্ত, দাসস্য দাস, হাজারো লোকের মন জোগানো, ঈর্ষা স্বার্থপরতা আদপে থাকবে না, তবে লিডার। প্রথমে জন্মগত, দ্বিতীয় নিঃস্বার্থভাবে, তবে লিডার। স্বামীজি বলতেন, ত্রিকোণ কাচের ভেতর দিয়ে দেখলে একটা সাদা রং রামধনুর সাতটা রঙের মতো পৃথক পৃথক বিভক্ত দেখায়। এইরূপ যা সত্য তা এক। মায়া দ্বারা আমরা পৃথক পৃথক দেখি মাত্র। জ্ঞান এবং অজ্ঞান বা মিথ্যা জ্ঞান বলে দুরকম ভাব বা অবস্থা আছে। এখন তোমরা যাকে জ্ঞান বলো, বাস্তবিক তা মিথ্যা জ্ঞান। সত্য জ্ঞানের উদয় হলে তা অন্তর্হিত হয়। স্বামীজি বলতেন, কুকর্মের প্রবৃত্তিটা তিনিই দিচ্ছেন, ভাবলে ভগবানকে অপরাধী করা হয়। ওটা আত্মতৃপ্তির বাসনার থেকেই ওঠে। তিনিই সব কাজ করাচ্ছেন বলে অসৎ কাজ করলে সর্বনাশ হয়। ওর থেকেই ভাবের ঘরে চুরি আরম্ভ হয়। ভালো কাজটার বেলা আমি, আর মন্দ কাজটার বেলা তিনি। ওটা গীতা বেদান্তের বদহজম, সব বড় সর্বনেশে কথা। বরং তিনি ভালোটা করাচ্ছেন আর আমি মন্দটা করছি বলো, তাতে ভক্তি আসবে, বিশ্বাস আসবে। এটি হলো চিত্তশুদ্ধির সহজ উপায়। স্বামীজি বলতেন, সংগঠন ও সংযোগ শক্তি পাশ্চাত্য জাতির সাফল্যের হেতু, আর পরস্পরের প্রতি বিশ্বাস, সহযোগিতা ও সহায়তা দ্বারাই ইহা সম্ভব। স্বামীজি বলতেন, ধর্ম কি আর ভারতে আছে দাদা? জ্ঞানমার্গ, ভক্তিমার্গ, যোগমার্গ সব পলায়ন। এখন আছেন কেবল ছুমার্গ। আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না, দুনিয়া অপবিত্র, আমি পবিত্র।
সহজ ব্রহ্মজ্ঞান, ভালা মোর বাপ, হে ভগবান, এখন ব্রহ্ম হৃদয়কন্দরেও নাই, গোলকেও নাই, সর্বভূতেও নাই, এখন আছেন ভাতের হাঁড়িতে। পূর্বে মহতের লক্ষণ ছিল, ত্রিভুবনের হিত করতে হবে যিনি ভালোবাসেন। এখন হচ্ছে আমি পবিত্র আর দুনিয়া অপবিত্র। স্বামীজি বলতেন, ভারতের চিরপতিত 20 কোটি নরনারীর জন্য কার হৃদয় কাঁদছে? তাদের উদ্ধারের উপায় কি? তারা অন্ধকার থেকে আলোয় আসতে পারছে না, তারা শিক্ষা পাচ্ছে না। এরাই তোমাদের ঈশ্বর, এরাই তোমাদের দেবতা হোক, এরাই তোমাদের ইষ্ট হোক। তাদের জন্য ভাবো, তাদের জন্য কাজ করো, তাদের জন্য সদা সর্বদা প্রার্থনা করো। প্রভুই তোমাদের পথ দেখিয়ে দেবেন। স্বামীজি বলতেন, মহাদক সামনে, সাবধান, ওই দকে পড়লে সকলে মারা যায়। ওই দক হচ্ছে এখনকার ধর্ম বেদে নাই, পুরাণে নাই, ভক্তিতে নাই, মুক্তিতে নাই। ধর্ম ঢুকেছেন ভাতের হাঁড়িতে। সর্বপ্রকার বিস্তারই হল জীবন, সর্বপ্রকার সংকীর্ণতাই মৃত্যু। যেখানে প্রেম সেখানেই বিস্তার, যেখানে স্বার্থপরতা সেখানেই সংকোচ। অতএব প্রেমই জীবনের একমাত্র বিধান। যিনি প্রেমিক তিনিই জীবিত, যিনি স্বার্থপর তিনিই মরণোন্মুখ। অতএব ভালোবাসার জন্য ভালোবাসো, কারণ বাঁচিয়া থাকার জন্য যেমন নিঃশ্বাস প্রশ্বাস, তেমন প্রেমই জীবনের একমাত্র নীতি। রামকৃষ্ণাবতারে জ্ঞান, ভক্তি ও প্রেম সমগ্র হিন্দু জাতি যুগ যুগ ধরে যে চিন্তা করে এসেছে, তিনি এক জীবনেই সেই সমস্ত ভাব উপলব্ধি করেছেন। তার জীবন সকল জাতির শাস্ত্রসমূহের জীবন্ত ভাষ্য। স্বামীজি বলতেন, ধন থাকলে দারিদ্র্যের ভয়, জ্ঞানে অজ্ঞানের ভয়, রূপে বার্ধক্যের ভয়, যশে নিন্দুকের ভয়, অদ্ভুদয়ে ঈর্ষার ভয়, এমনকি দেহে মৃত্যুর ভয় আছে। এই জগতের সবই ভয়যুক্ত, তিনিই কেবল নির্ভীক, যিনি সর্বস্ব ত্যাগ করেছেন। স্বামীজি বলতেন, সবই যে তিনি, হিংস্র ব্যাঘ্রের মধ্যেও তিনি, মৃগশিশুর ভেতরেও তিনি, পাপীর ভেতরেও তিনি, পুণ্যাত্মার ভেতরেও তিনি, সবই যে তিনি। ভগবানের কৃপাদৃষ্টি যদি না থাকে তবে সমুদ্রে এক ফোঁটা জলও থাকে না, গভীর জঙ্গলে একটা ছোট ডালও পাওয়া যায় না, আর কুবেরের ভাণ্ডারে এক মুঠো অন্ন মেলে না। তার ইচ্ছা হলে মরুভূমিতে ঝর্ণা বয়ে যায় এবং ভিক্ষুকেরও সকল অভাব ঘুচে যায়। একটা চড়ুই পাখি কোথায় উড়ে পড়ছে তাও তিনি দেখতে পান। স্বামীজি বলতেন, চাই সরলতা, পবিত্রতা, বিরাট বুদ্ধি এবং সর্বজয়ী ইচ্ছাশক্তি। চরিত্র গঠনের জন্য ধীর ও অবিচলিত যত্ন এবং সত্যোপলব্ধির জন্য তীব্র প্রচেষ্টাই কেবল ভবিষ্যৎ জীবনের উপর প্রভাব বিস্তার করতে পারে।
স্বামীজি বলতেন, ভালো মন্দ সুখ দুঃখের সংমিশ্রণই জগৎ। চক্র চিরকালই উঠবে ও নামবে, ভাঙাগড়া বিধির অলঙ্ঘ বিধান। যারা এসবের পারে যাবার চেষ্টা করছেন তারাই ধন্য। স্বামীজি বলতেন, বেদ বেদান্ত আর আর সব অবতারে যা কিছু করে গেছেন, রামকৃষ্ণ অবতারে তিনি একলা নিজের জীবনে তা দেখিয়ে গেছেন। তিনি যেদিন থেকে জন্মেছেন সেদিন থেকে সত্যযুগ এসেছে। এখন সব ভেদাভেদ উঠে গেল। আচণ্ডাল প্রেম পাবে, মেয়ে মানুষ ভেদ, ধনী নির্ধনের ভেদ, পণ্ডিত বিদ্বান ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ সব তিনি দূর করে দিয়ে গেলেন। আর তিনি বিবাদ ভঞ্জন, হিন্দু মুসলমান ভেদ, খ্রিস্টান হিন্দু ইত্যাদি সব চলে গেল। আর এবারে মাতৃভাব, তিনি মেয়ে সেজে থাকতেন, তিনি যেন আমাদের মা, তেমনই সকল মেয়েকে মার ছায়া বলে দেখতে হবে। স্বামীজি বলতেন, যিনি সনাতন, অসীম, সর্বব্যাপী এবং সর্বজ্ঞ, তিনি কোনো ব্যক্তিবিশেষ নহেন, তত্ত্বমাত্র। তুমি আমি সকলেই সেই তত্ত্বের বাহ্য প্রতিরূপ মাত্র। এই অনন্ত তত্ত্বের যত বেশি কোনো ব্যক্তির ভিতর প্রকাশিত হবে, তিনি তত মহৎ হবে। শেষে সকলকেই তার পূর্ণ প্রতিমূর্তি হতে হবে। এরূপে এখনও যদিও সকলেই স্বরূপ এক, তথাপি তখনই প্রকৃতপক্ষে সব এক হয়ে যাবে। ধর্ম এছাড়া আর কিছুই নয়। এই একত্ব অনুভব বা প্রেমই এর সাধন। স্বামীজি বলতেন, অটল ভালোবাসা ও একান্ত নিঃস্বার্থ ভালোবাসা সর্বত্র জয়লাভ করে। প্রত্যেক প্রতিকূল অবস্থায় বেদান্তীর উচিত নিজের মনকে জিজ্ঞাসা করা, আমি এরূপ দেখি কেন? আমি কেন ভালোবাসা দিয়ে এর প্রতিকার করতে পারি না? বড় কাজ করতে হলে দীর্ঘকাল ধরে লেগে পড়ে থাকতে হয়। জনকয়েক বিফল হলেও আমাদের চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। জগতের ধারাই এই যে অনেকের পতন হবে, বহু বাধা আসবে, দুর্লঙ্ঘ বিপদ উপস্থিত হবে এবং আধ্যাত্মিকতার আগুনে ভস্মীভূত হবার সময়েও মানুষের ভিতরের স্বার্থপরতা ও অন্যান্য দানবীয় ভাব প্রাণপণে লড়াই করে। ভালোর দিকে যাবার পথটি সবচেয়ে দুর্গম ও বন্ধুর। এটাই আশ্চর্যের কথা যে এত লোক সফল হয়, অনেকে যে পড়ে যায় তাতে অবাক হবার কিছুই নেই। সহস্র পদস্খলনের ভেতর দিয়েই চরিত্র গড়ে তুলতে হবে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই।